প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের জন্য বরাবরের মতো এবারও তোমাদের রচনা সমাধান নিয়ে হাজির হয়েছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করে থাকবে যে আমরা তোমাদের স্কুল থেকে যতগুলো রচনা করতে দেওয়া হয় আমরা কিন্তু সবগুলো এই চ্যানেলে করে থাকি। তোমরা যারা সবার আগে সেই রচনাগুলো পেতে চাইবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের জন্য আমরা সব কিছু অত্যন্ত যত্ন সহকারে করে রাখি যাতে তোমাদের সমস্যা না হয়। তোমরা জাস্ট শুধু দেখে দেখে তুলে নিবে, তাহলেই হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বুদ্ধিজীবী কী এবং বুদ্ধিজীবী কারা। প্রচলিত ধারণা অনুযায়ী যারা দৈহিক শ্রম এর বদলে মানসিক শ্রম, বুদ্ধিবৃত্তিক শ্রম দেন তারাই বুদ্ধিজীবী। বাংলা একাডেমি প্রকাশিত শহীদ বুদ্ধিজীবী কোষ গ্রন্থে বুদ্ধিজীবীদের যে সংজ্ঞা দেওয়া হয়েছে তা হলো, বুদ্ধিজীবী অর্থ লেখক, বিজ্ঞানী, চিত্রশিল্প, কণ্ঠশিল্প, সকল পর্যায়ের শিক্ষক, গবেষক, সাংবাদিক, রাজনীতি, আইনজীবী। এখানে চিকিৎসকের ক ছুটে গেছে এবং ভাস্কর্যর ছুটে গেছে বানানটা তোমরা লিখে নেবে ভালোভাবে, কারণ তাড়াহুড়ো করে লেখার সময় টাইপিং সব মিস্টেক হয়ে গেছে। দেখতে পাচ্ছ সংস্কৃতি সেবিকা এখানে হবে কথাটা। প্রধানত তিন ধরনের ব্যক্তিগণ বুদ্ধিজীবী হিসাবে সমাজে পরিচিত হতে পারেন। একজন ব্যক্তি বিমূর্ত চিন্তাধারা তাত্ত্বিক বিষয়ে জড়িত। দুই নম্বর দর্শন তত্ত্ব, সাহিত্যিক সমালোচনা, সমাজতত্ত্ব রায় রাজনৈতিক বিশ্লেষণ করে। তাত্ত্বিক বিজ্ঞান হিসাবে একজন ব্যক্তির পেশা একান্তই উৎপাদনমুখী ভাবনায় নিমজ্জিত হবে। উল্লেখযোগ্য তিন নম্বর রয়েছে উল্লেখযোগ্য সাংস্কৃতিক এবং বিশেষজ্ঞ শিল্পজ্ঞান যা তাকে জনসমর্থন আদায়ে সক্ষম। বুদ্ধিজীবীদের হত্যার নীল নকশা। পাকিস্তানি সৈন্যরা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে বাংলাদেশের নিরীহ মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে। ওরা আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নিষ্ঠুর হত্যাযজ্ঞের পাশাপাশি পরিকল্পিতভাবে একে একে হত্যা করে এদেশের বরেণ্য ব্যক্তিদের। ঢাকা ও ঢাকার বাইরে পুরো দেশের নানা পেশার মেধাবী মানুষকে হত্যার জন্য তারা তালিকা তৈরি করে। পাকিস্তানের মেজর জেনারেল রাও ফরমান আলী এদেশের বিশ হাজার বুদ্ধিজীবীকে হত্যার পরিকল্পনা করেছিলেন। এদেশের স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর আল শামস বাহিনীর মাধ্যমে তারা হত্যার নীল নকশা বাস্তবায়ন করে। মুক্তিযুদ্ধ শহীদ বুদ্ধিজীবী। মুক্তিযুদ্ধের শেষের দিকে পরাজয় নিশ্চিত বুঝতে পারে পাকিস্তানি শাসক চক্র। বাংলাদেশকে চিরতরে মেধাশূন্য করার এক ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়নে অগ্রসর হয়। তারা এদেশের স্বাধীনতার বিরোধী রাজাকার আলবদর আল শামস বাহিনীর সহায়তায় এদেশের চিন্তাবিদ, শিক্ষাবিদ, সৃজনশীল ব্যক্তিদের হত্যা করার জন্য নতুনভাবে পরিকল্পনা করে। তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা ভালোভাবে তুলে নেবে, খেয়াল রাখবে যাতে বানানগুলো ভুল না যায়, কারণ যদি বানানগুলো ভুল যায় সেক্ষেত্রে তোমাদের শিক্ষকরা নাম্বারগুলো কেটে নেবে। এ ব্যাপারে সবসময় জিনিসটা মাথায় রাখবে।
বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে সক্রিয় ব্যক্তিবর্গ। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে সবচেয়ে সক্রিয় ছিলেন ব্রিজে Aslam, captain Tarique, colonel Taj, colonel Taher, V C professor doctor Syed Shahjahan Hossain, doctor Mohor Ali, আলবদরের A B M Khalek Majumdar, Ashrafuzzaman ও চৌধুরী মঈনুদ্দিন। এদের নেতৃত্বে মেজর রাও ফরমান আলী। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে, জাস্ট তোমরা শুধু দেখে দেখে লিখবে। আমরা তোমাদের বিদ্যালয় থেকে যে সকল রচনাগুলো লিখতে দেওয়া হয় আমরা কিন্তু সব আমাদের চ্যানেলে আমরা তোমাদের সুবিধার জন্য ডাউনলোড করে থাকি। তোমাদের যার যেগুলো দরকার তোমরা অবশ্যই দেখে লিখবে, সমস্যা না, আমরা তোমাদের জন্য সবসময় সব কিছু লিখে দিই। উপসংহার। পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের গণতন্ত্র মনস্থ বুদ্ধিজীবীদেরকে বাছাই করে হত্যা করেছে। শহীদের রক্ত ভেজে আছে বাংলাদেশের মাটি, যেমন তাদের জন্য ভেজে আছে স্বচ্ছন্দ স্বজনদের চোখ। দেশের জন্য প্রাণ দিলেন তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান। আমাদের প্রতি আপনজন, যাদের প্রাণের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি, আমরা তাদের ভুলব না। তো দেখা হবে পরবর্তীতে কোনো রচনা নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।